আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমার এই পড়ন্ত বিকালে শুভেচ্ছা অভিনন্দন। আমার ক্লাসটি নেওয়ার কথা ছিল দুপুর বারোটা তিরিশ মিনিট, কিন্তু বিদ্যুতের সমস্যার কারণে আমি তোমাদের মাঝে এসেছি বিকেল তিনটেয়। তো আজ আমি তোমাদের মাঝে দৈনিকের মতো ধারাবাহিকতা ক্লাস ইসলাম ইতিহাস নিয়ে আলোচনা করব এবং ইসলাম ইতিহাস বিষয়ে আমাদের বেশ কয়েকটি ক্লাস হয়েছে, তার মধ্যে তারই ধারাবাহিকতায় আজ আমরা হুনাইনের যুদ্ধ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা আজকের ক্লাসটি দেখি। সবাইকে আজকের ক্লাসে শুভেচ্ছা, স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আমার পরিচয়টি দিয়ে নিই। আমি মোহাম্মদ আব্দুল মজিদ, প্রভাষক, দাউদপুর বানাইল আলিম মাদ্রাসা, তারাইল, কিশোরগঞ্জ। স্ক্রিনে আমার মোবাইল নম্বরটি দেওয়া আছে, যদি কারো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারো এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমার ইনবক্সে এখন ইনবক্স করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজ ইসলাম ইতিহাস একাদশ শ্রেণী ইসলাম ইতিহাস নিয়ে আলোচনা করব। আগের ধারাবাহিকতায় আজ আমাদের আলোচনার বিষয় হুনাইনের যুদ্ধ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের ক্লাসে যাই। আজকে আমরা দেখব হুনাইনের যুদ্ধ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হুনাইনের যুদ্ধ সম্পর্কে আমরা কি কি জানবো সে বিষয়টা আজকে আমি আমরা আগে দেখে নিই। প্রথমে আমরা এই পাঠ শেষে জানবো যে হুনাইনের যুদ্ধ সম্পর্কে কিছু বলতে পারবে। দুই, হুনাইনের যুদ্ধের কারণ বর্ণনা করতে পারবে।
হুনাইনের যুদ্ধের ঘটনা ব্যাখ্যা করতে পারবে। এবং চার, হুনাইনের যুদ্ধের গুরুত্ব বর্ণনা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই ক্লাসটি দেখার পরে যা যা শিখবো, জানবো, তোমরা বুঝতেই পারছো। এখানে আমরা এই ক্লাসটি দেখার পরে এই যুদ্ধ সম্বন্ধে বিস্তারিত বলতে পারবো, এই যুদ্ধের কারণগুলি আমরা ব্যাখ্যা করতে পারবো, এই যুদ্ধের ঘটনাটা আমরা ব্যাখ্যা করতে পারবো এবং এর গুরুত্ব বর্ণনা করব। এসো আমরা দেখি, প্রথমে এই যুদ্ধ সম্বন্ধে আমরা কিছু জানি। যুদ্ধ, এই হুনাইন যুদ্ধের কারণ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে প্রত্যেকটা ঘটনার কোনো না কোনো কারণ থাকে, প্রত্যেকটা কাজ সংগঠিত হওয়ার পিছনে কোনো না কোনো কারণ থাকে। তো এরকম এই হুনাইন যুদ্ধেরও অনেকগুলি কারণ ছিল। যেরকম আমরা ইতিপূর্বে বদরের যুদ্ধ দেখেছি, উহুদের যুদ্ধ দেখেছি, খন্দকের যুদ্ধ দেখেছি। প্রত্যেকটা যুদ্ধেরই কিন্তু কোনো না কোনো কারণ ছিল, এমনি এমনি কোনো ঘটনা ঘটে না। তো এখানে এক নম্বর মোটামুটি আমরা এখানে কয়েকটি কারণ দেখতে পারবো। তার মধ্যে এক, মুসলমানদের হাত থেকে কাবা দখল। দুই, মক্কায় বাণিজ্যিক সুবিধা সুযোগ সুবিধা প্রতিষ্ঠা। এবং তিন, ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত হওয়ার ভয়ে মুসলমানদের বিরুদ্ধে এ যুদ্ধ। বিষয়টা হচ্ছে এই পৌত্তলিকদের পৌত্তলিকদের সাথে যে যুদ্ধটি হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের, সেই যুদ্ধের বিভিন্ন কারণ ছিল। তার মধ্যে এক নম্বর কারণ ছিল যে এই মুসলমানদের হাত থেকে কাবা দখল। অর্থাৎ যে সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা দখল করেছিলেন এবং কাবা শরীফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধীনে আসছিল, সে সময় সেই পৌত্তলিকরা মনে করেছিল যে কাবা শরীফ তাদের হাত থেকে চিরতরে চলে গেল এবং এটা তাদেরকে আবার এটা দখল করতে হবে। এই ভেবে তারা কিন্তু এই যুদ্ধটা অংশগ্রহণ করেছিল। আবার যখন মক্কার বাণিজ্যিক সুযোগ সুবিধা প্রতিষ্ঠা, তাদের একটি কারণ ছিল যে তারা যদি মুহাম্মাদের কাছে এই মক্কা মুহাম্মাদের অধীনে থাকে তাহলে তাদের বাণিজ্যিক সুবিধা তারা হারাতে পারে, এরকম ভেবে তারা মূলত এই যুদ্ধে নেমেছিল।
এবং তারা ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হওয়ার ভয়ে, যেহেতু তারা কাবা তাদের হাত থেকে চিরতরে চলে যাচ্ছে এবং ব্যবসা বাণিজ্য সুযোগ সুবিধা সবকিছু তারা হারাতে বসেছে, এরকম ভবিষ্যৎ ভেবে তারা এই মুসলমানদের যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতে থাকে। তো আমরা হুনাইনের যুদ্ধ সম্বন্ধে কিছু জানবো বন্ধুরা। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে হুনাইনের যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। তোমরা মনে রাখো যে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে হুনাইনের যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। তো এই যুদ্ধটা হয়েছিল। তো এই যুদ্ধে সেই পৌত্তলিকদের শত্রু সংখ্যা, শত্রুদের সৈন্য সংখ্যা ছিল বিশ হাজার জন, আর পক্ষান্তরে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র বারো হাজার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আগেও জানি যে বদর যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন এবং তার প্রতিপক্ষ কুরাইশদের শত্রু সংখ্যা ছিল এক হাজার জন। উহুদের যুদ্ধে এরকম মুসলমানদের সংখ্যা ছিল এক হাজার, সেই কুরাইশদের সংখ্যা ছিল তিন হাজার। মানে এইভাবে আমরা প্রত্যেকটা যুদ্ধ দেখেছি যে মুসলমানদের দুই গুণ তিন গুণ বেশি পক্ষের সৈন্য অবস্থান করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং এই যুদ্ধ পরিচালনা করেছিলেন। প্রথম দিকে শত্রুদের তীর নিক্ষেপের ফলে আমাদের সৈন্যদের বিশৃঙ্খলা দেখা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রিয় শিক্ষার্থীরা তোমরা যে আমরা দেখেছি উহুদের যুদ্ধে মুসলমানদের প্রাথমিক পরাজয় দেখেছি, ঠিক তেমনি এই হুনাইন যুদ্ধ প্রথম দিকে মুসলমানদের মধ্যে অনেক ভীতি সঞ্চার হয়েছিল, কারণ শত্রুরা যে বিভিন্নভাবে তীর নিক্ষেপ করে করেছিল, এই জন্য অনেকটা মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিয়েছিল। পরে তার মধ্যে পরে আবার তাদের মধ্যে যখন শৃঙ্খলা ফিরে এসেছিল তখন কিন্তু প্রচণ্ড লড়াই শুরু হয়েছিল এবং এত প্রচণ্ড লড়াই শুরু হয়েছিল যে এই লড়াইয়ে মুসলমানদের কাছে তারা টিকতেই পারত না, এরকম অবস্থা পরিস্থিতির সৃষ্টি হয় এবং সর্বশেষ এই যুদ্ধে তারা পরাজিত হয়, অর্থাৎ বিধর্মী বা পৌত্তলিক তারা এই যুদ্ধে মুসলমানদের কাছে পরাজিত হয়। সত্তর জন শত্রু সৈন্য নিহত হয় এবং ছয়শো জন বন্দী হয়। অপরপক্ষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মুসলমানদের পক্ষে আইমন সহ চার পাঁচজন চার পাঁচজন মুজাহিদ শাহাদাত বরণ করেন। প্রিয় শিক্ষার্থী, এখানে এখানে আমরা এই যুদ্ধের ঘটনা অনেক কিছু জানতে পারলাম যে এখানে কত সালে যুদ্ধটা হয়েছিল, কাদের মধ্যে যুদ্ধটা হয়েছিল, কোন কাদের কত সৈন্য সংখ্যা ছিল, যুদ্ধের প্রথম অবস্থায় কি অবস্থা সৃষ্টি হয়েছিল, পরবর্তীতে ফলাফল কি এসেছিল ইত্যাদিতে আমরা জানতে পারলাম। এবং এখানে কতজন সৈন্য শত্রু সৈন্য নিহত হয়েছিল, কতজন বন্দী হয়েছিল ইত্যাদি আমরা জানতে পারলাম। এটার উপর আমরা পরবর্তীতে মূল্যায়ন কিছু প্রশ্ন করব, শিক্ষার্থীরা তোমরা একটু ভালো করে জেনে নাও। তো আমরা এরপরে যুদ্ধের কিছু গুরুত্ব দেখব যে এই যুদ্ধের ফলে কি গুরুত্ব হয়েছিল বা আমরা এই যুদ্ধ নিয়ে এই হুনাইন যুদ্ধের গুরুত্ব কতটা ছিল। তো হুনাইন যুদ্ধের গুরুত্ব আসলে অপরিসীম ছিল। এই যুদ্ধেই অনেক কিছু নির্ভর করেছিল পরবর্তী পরবর্তী সময়ের জন্য। তো হুনাইন যুদ্ধে প্রথম গর্ব অহংকার আল্লাহ পছন্দ নয়। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, কোনো কিছু যারা গর্ব করে তাদেরকে কিন্তু আল্লাহ স্বয়ং পছন্দ করেন না। তো মূলত এই পৌত্তলিকরা অনেকটাই গর্বের সাথে কিন্তু তারা যুদ্ধ অংশগ্রহণ করেছিল এবং অহংকার করেছিল, তার জন্য তাদের পতন হয়েছিল। বিজয়দানের মালিক একমাত্র আল্লাহ। এখানে গুরুত্ব এসেছে মহান সৃষ্টিকর্তা ছাড়া কোনো কিছু বিজয় সম্ভব নয় এবং সেই বিজয়দানের মালিক একমাত্র মালিক হচ্ছে আল্লাহ। এবং আমরা এই যুদ্ধেও তাই দেখেছি, বদর যুদ্ধেও তাই দেখেছি, উহুদ যুদ্ধেও তাই দেখেছি এবং খন্দকের যুদ্ধে আমরা তাই দেখেছিলাম। প্রিয় শিক্ষার্থীরা, মুসলমানদের কিছু শিক্ষালাভ হয়েছিল, তাদের মধ্যে প্রথম দিকে কিছুটা তাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, যেটা পরবর্তীতে কাটিয়ে উঠেছিল এবং পরবর্তীতে তারা এখান থেকেই তারা কিছু শিক্ষা লাভ করেছিল। এবং আমরা উহুদের যুদ্ধে দেখেছিলাম যে যাদেরকে উহুদ পাদদেশে তীরন্দাজদেরকে রক্ষা করার জন্য রাখা হয়েছিল, তারা যুদ্ধ শেষ না হওয়ার আগেই তারা তাদের স্থান ত্যাগ করে বা তাদের নেতার কথা অমান্য করে যখন যুদ্ধ ময়দানে যুদ্ধের সেই গনিমত মাল সংগ্রহ করতে আসছিলেন এবং তার ফলে কিন্তু তাদের একটা সাময়িক পরাজয় হয়েছিল। তো এরকমভাবে এখানেও কিছু মুসলমানরা লাভ করেছিলেন। তো সামরিক গুরুত্ব। প্রিয় শিক্ষার্থীরা, এখানে হুনাইনের যুদ্ধে আমরা ইতিপূর্বে বেশ কয়েকটা যুদ্ধ দেখেছি। প্রত্যেকটা যুদ্ধে কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামরিক অনেক প্রজ্ঞার পরিচয় দিয়েছিলেন এবং সামরিকভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বিজ্ঞ ব্যক্তি ছিলেন এবং তার সাথে অন্যের কখনো তুলনা করা যেত না। তিনি অনেক কৌশলে বিভিন্নভাবে তিনি সামরিক যুদ্ধ পরিচালনা করতেন। তো এখানেও তার সামরিক একটা গুরুত্ব আমরা দেখেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্য। প্রিয় শিক্ষার্থীরা, এই যুদ্ধের ফলে অর্থাৎ হুনাইনের যুদ্ধের পরে পৌত্তলিকরা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্য স্বীকার করেছিলেন। তারা পরবর্তীতে আর মাথাছাড়া দিয়ে ওঠার সাহস পাননি এবং তারা সে ভরসাও পাননি। তো এখান থেকেই তারা তাদেরকে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনুগত্য স্বীকার করেছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মোটামুটি এই হুনাইনের যুদ্ধে আমরা যুদ্ধের কারণগুলি দেখলাম, তারপরে যুদ্ধের ঘটনাটা দেখলাম এবং যুদ্ধের গুরুত্ব দেখলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন কিছু প্রশ্ন করব, তোমরা পারলে এখানে আমাদের ইনবক্সে দিয়ে দিবা। কত সালে হুনাইনের যুদ্ধ হয়েছিল? প্রিয় শিক্ষার্থীরা, কত সালে হুনাইনের যুদ্ধ হয়েছিল? তোমরা নিশ্চয় জানো যে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে হুনাইনের যুদ্ধ হয়েছিল। দুই, হুনাইনের যুদ্ধে পৌত্তলিকদের সৈন্য সংখ্যা কত ছিল? প্রিয় শিক্ষার্থীরা, হুনাইনের যুদ্ধে পৌত্তলিকদের সৈন্য সংখ্যা কত ছিল? এখানে বলা হয়েছে পৌত্তলিক যারা শত্রুপক্ষ, মুসলমানদের পক্ষ ছিল, তাদের সৈন্য সংখ্যা কত ছিল। তো এখানে আমরা আলোচনায় প্রথমে দেখেছিলাম যে যে এখানে আমাদের মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল বারো হাজার এবং হুনাইন যুদ্ধে পৌত্তলিকদের সংখ্যা সৈন্য সংখ্যা ছিল বিশ হাজার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তিনটা প্রশ্ন যদিও এখানে জানলাম, তারপরেও কিন্তু আমাদের অনেক জানার ছিল, অনেক আমরা এখানে জেনেছি, অনেক বুঝেছি এবং তার আলোকেই তোমরা বাড়িতে ঠিক মতো লেখাপড়া করবে, কারণ এ সময় তোমাদের যেহেতু ক্লাস বন্ধ, তোমরা অনেকটাই বা আমরা অনেকটাই অনলাইনের উপর নির্ভর করছি, অনলাইন ক্লাসের উপরে। তো এটা আমরা নিয়মিত দেখব। হ্যাঁ, আমরা তোমরা একটু বাড়ির কাজ নিয়ে লিখে রাখবে, সেটা হচ্ছে মুসলমানদের কাছ থেকে কেন পবিত্র কাবা শরীফ ছিনিয়ে নিতে চেয়েছিলেন, তোমার নিজের ভাষা লিখো। প্রিয় শিক্ষার্থীরা, এই যে পৌত্তলিকরা যখন তাদের কাবা শরীফ তাদের হাতছাড়া হয়ে গেল, তারা কেন কেন বা আবার পুনরায় সেই কাবা শরীফ মুসলমানদের কাছ থেকে তারা ছিনিয়ে নিতে চেয়েছিলেন? এটা তোমাদের নিজের ভাষায় লিখবা। এবং শুধু শুধু এই ক্লাসের উপর নির্ভর করলে হবে না প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের বাড়িতে সময় মতো লেখাপড়া করবে এবং বেশি বেশি লেখাপড়া করবে, কারণ তোমাদের এখন সেই দীর্ঘ মার্চ মাস থেকে এ পর্যন্ত তোমাদের ক্লাস হচ্ছে না, এইগুলো তোমাদেরকে পুষিয়ে নিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং ঘরে অবস্থান করো। এই বলে আজকে আমার ক্লাস শেষ করছি। সবাইকে ধন্যবাদ।